এখন রাশিয়ার একটি ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করব। ইউনিভার্সিটির নাম রোস্তভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটি। এটি একটি public university. Rostov State Medical University রাশিয়ার রোস্তভ অন ডন শহরে অবস্থিত। রোস্তভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে যে সকল প্রোগ্রাম অফার করা হয়, যেমন Russian language course, preparatory program, ব্যাচেলর এবং পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রাম অফার করা হয়। রোস্তভ স্টেট মেডিকেল ইউনিভার্সিটিতে ব্যাচেলর এবং পোস্ট গ্রাজুয়েট প্রোগ্রামে যে সকল কোর্স অফার করা হয়, যেমন general medicine six year, dentistry five years, pharmacy five years.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।